আমার কেপটাউনের ভাইয়েরা, যাতে সম্পর্কগুলো নষ্ট না হয়। কি বলেন? যত্ন নিবেন? যত্ন নিবেন? হ্যাঁ। এখন আজকে আমি এই ড্যামেজ রিলেশনশিপ কিভাবে জোড়া লাগাবেন, সম্পর্কের কিভাবে এটা ফিক্স করবেন, সম্পর্ককে কিভাবে টিকিয়ে রাখবেন, যত্ন নেবেন, এটার কিছু ইসলামিক ফর্মুলা আপনাদের সাথে শেয়ার করবেন ইনশাআল্লাহ। সবাই বলুন ইনশাআল্লাহ। কিভাবে আমাদের মধ্যে আন্তরিকতা বাড়বে, ঘনিষ্ঠতা বাড়বে, হৃদ্যতা বাড়বে, এটার ইসলামিক ফর্মুলা, 10টা ফর্মুলা শেয়ার করবেন ইনশাআল্লাহ। জানতে মনে চায়? আচ্ছা ইনশাআল্লাহ। তাহলে শুরু করছি, কি করে আমরা আমাদের সম্পর্কগুলোর যত্ন নেব, কি করে আমাদের পারস্পরিক হৃদ্যতা, ভালোবাসা, আন্তরিকতা বাড়াবো, এ ব্যাপারে কোরআন এবং সুন্নাহ আমাদেরকে কি বলে। এক নম্বরে প্রিয় ভাইরা, এক নম্বরে কোরআন আমাদেরকে আমাদের পারস্পরিক হৃদ্যতা, ভালোবাসা বাড়ানোর জন্য যে গাইডলাইন দেয় সেটা হচ্ছে দেখা হলেই সালাম দাও। দেখা হলেই কি? সালাম। সালাম দিলে সম্পর্ক বাড়ে। আলহামদুলিল্লাহ পড়বেন না? কোরআন বলছে ফাইদা দাখালতুম বুয়ুতান ফাসাল্লিমু আলা আনফুসিকুম তাহিয়াতাম মিন ইনদিল্লাহি মুবারাকাতান তাইয়্যিবা। তোমরা যখন ঘরে প্রবেশ করবে তোমরা নিজেদেরকে সালাম দাও, মানে বলো আসসালামু আলাইকুম। এটা হচ্ছে তাহিয়াতাম মিন ইনদিল্লাহ, আল্লাহর পক্ষ থেকে অভিবাদন পদ্ধতি। এটা আল্লাহ শিখিয়েছেন, গ্রিটিংস। আমরা তো বলি হ্যালো, হাই, তারপর গুড মর্নিং, গুড ইভিনিং, এগুলো বলি, কিন্তু আল্লাহ শিখিয়েছেন আসসালামু আলাইকুম। আদম আলাইহিস সালামকে যখন আল্লাহ তাআলা তৈরি করলেন, 60 হাত লম্বা করে বানালেন। কয় হাত? আপনি কয় হাত? আপনিও 60 হাত। আমাদের হাতে রাফলি 3.5 হাত। কিন্তু আদম আলাইহিস সালাম তিনি লম্বায় কত ছিলেন? তো আদম আলাইহিস সালাম যখন সৃষ্টি হলেন তখন আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে বললেন, আদম তুমি সালাম দাও। কি দাও? ফেরেশতারা বসা ছিল, সাল্লিম আলা উলাইকান নাফার, সালাম দাও। এই যে মোবাইল দিয়ে ভিডিও করে। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে বললেন সালাম দাও। আওয়াজ করে বলুন কি দাও? হে আদম তুমি বলো আসসালামু আলাইকুম। আদম আলাইহিস সালাম বললেন আসসালামু আলাইকুম। তা আল্লাহ বললেন এটা তোমার এবং তোমার পরবর্তী পৃথিবীতে যারা আসবে তোমাদের অভিবাদন পদ্ধতি, গ্রিটিং, স্যালুটেশনস দেয়ার সিস্টেম।
কেন বললেন? কারণ শয়তান অহংকারের কারণে বিতাড়িত হয়েছে। আল্লাহ চান যে আদম আলাইহিস সালাম যেন বিতাড়িত না হন। বিশ্বনবী বলেন, আল বাদিউ বিসসালামি বারিউম মিনাল কিবর, যে আগে আগে সালাম দেয় তার হৃদয় থেকে অহংকার টেনে ছেড়ে ফেলে দেয় কে? আগে সালাম দিবেন, আপনার হৃদয় অহংকার মুক্ত হয়ে যাবে। তা আল্লাহ তাআলা চাইলেন ইবলিশ যেই ভুল করেছে আদম যেন সেটা না করে, আদমের হৃদয় যেন আগে থেকে অহংকার মুক্ত থাকে। তাই সৃষ্টির পরে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে বললেন, আদম তুমি সালাম দাও, পড়েন আল্লাহু আকবার। তাহলে পারস্পরিক ভালোবাসা হৃদ্যতা বাড়ানোর এক নম্বর পদ্ধতি হচ্ছে সালাম। এক নম্বর পদ্ধতি কি? আগে দিবেন না পরে? অনেকে বসে থাকে যে আমার আগে দেখ, আমি তো বাইরে দেখলাম খুব ঠান্ডা, কিন্তু এখানে এত ক্রাউড, এখন তো ঘামতেছি রীতিমতো। থাক প্রিয় ভাইয়েরা, অসুবিধা নেই, থাক। আগে দিবেন না পরে? বাসায় যে এখন আসতে হয়ে গেছে সাউন্ড। হ্যাঁ, আচ্ছা, ভাবিরাও উপরে আছে, দুই পক্ষে আমার ব্যালেন্স করে বলতে হবে। ভাবিরা ট্রাই করবেন ভাবিরা যেন আগে দিতে পারেন, আর ভাইরা আপনারাও ট্রাই করবেন আপনারা যেন আগে দিতে পারেন। সালাম নিয়ে আমরা কম্পিটিশন করব কে কার আগে দিতে পারে, ঠিক কিনা? আমি আপনাদেরকে আবারও সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তাহিয়াতাম মিন ইনদিল্লাহি মুবারাকাতান তাইয়্যিবা, আল্লাহর পক্ষ থেকে এটা অভিবাদন, মুবারাকা বরকতময়, তাইয়্যিবা এটা পবিত্র বাণী, শান্তির বাণী। অনেকে বলে হুজুর ঘরে শান্তি নাই, ঘরে তো শান্তির বাণী তো আপনি ঢুকানি না ঘরে, আসবে কোত্থেকে? শান্তির পায়গাম তো ঢুকাতে হবে, আর শান্তির পায়গামের নাম হচ্ছে সালাম। শান্তির পয়গামের নাম কি? তাহলে ঘরে সালামের চর্চা, আপনি ভাবিকে দিবেন, ভাবি আপনাকে দিবে, আপনি বাচ্চাকে দিবেন, বাচ্চা আপনাকে দিবে। সবাই সবাইকে আগে দেওয়ার চেষ্টা করবো, নাকি বসে থাকবেন? পারবেন? ঠিক আছে। তাহলে পারস্পরিক সম্প্রীতি, হৃদ্যতা, ভালোবাসা বাড়ানোর এক নাম্বার ফর্মুলা হচ্ছে সালাম। এক নাম্বার ফর্মুলা। আমি কিন্তু জিজ্ঞেস করবো আবার শেষে, এজন্য কান দুটো খরগোশের কানের মতো খাড়া করে আমার দিকে তাকিয়ে থাকুন। One to one, brain to brain. Mobile নাই, ভিডিও নাই, ক্যামেরা নাই, শুধু এভাবে চাতক পাখির মতো তাকিয়ে থাকেন, দেখবেন যে সিনা বা সিনা এলেম আসছে এভাবে, হৃদয় থেকে হৃদয়ে, নাকি মোবাইল থেকে মোবাইলে? এখন তো মোবাইল থেকে মোবাইলে। এলম এসেছে সিনা থেকে সিনা, one to one, brain to brain. তাহলে হৃদ্যতা, সম্পর্ক, ভালোবাসা, এটা বাড়ানোর এক নাম্বার ইসলামী ফর্মুলা কি?
এবং বিষ্ণু ইসা ইসলাম বলেছেন, এই সালাম যদি দাও তাহলে তোমাদের পারস্পরিক ভালোবাসা বাড়বে। তিনি বললেন, আওয়ালা আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুমুহু তাহাবাবতুম। হে সাহাবীরা, আমি কি তোমাদেরকে একটা টিপস শিখাই দিব না যেটা করলে তোমাদের মধ্যে ভালোবাসা বাড়বে? সাহাবারা বললেন, অবশ্যই শিখাবেন। বিষ্ণু ইসা ইসলাম বললেন, আফসুস সালামা বাইনাকুম, যদি চাও নিজেদের ভালোবাসা বাড়ুক তো বেশি বেশি সালাম দাও। সরাসরি বিষ্ণু ইসা ইসলাম এটাই বলেছেন, নিজেদের মধ্যে ভালোবাসা বাড়াতে চাইলে কি দিবা? সালাম দিবা। তাহলে এক নম্বর ফর্মুলা আমরা জেনে গেলাম, আমাদের হৃদ্যতা ভালোবাসা এটা বাড়াতে চাইলে আমরা সালাম দিব। অনেকদিন ধরে কথা বলেন না, ভুল করছেন আপনি, সালাম দিবেন, আপনি শুরু করবেন। অনেকে বলে আমি করব কেন, ভুল তো সে করছে, দোষ তো ওর, আমি কথা কমু কেন? এরকম অভিমান আছে না? এই অভিমান আর গো ধরে বসে থাকবে না? আওয়াজ করে বলেন, থাকবেন? বরং কি করবেন? তাহলে গেল ভালোবাসা, হৃদ্যতা, সম্পর্ক ভালো করার প্রথম পদ্ধতি হচ্ছে সালাম। আমরা সালাম দিব পরস্পর পরস্পরকে। গেল। 2 নাম্বার টিপস বা ফর্মুলা হচ্ছে স্মাইলিং ফেসে থাকা, মানে মুচকি হাসির একটা ভাবে থাকা সব সময়, এটা সুন্নাহ। মুচকি হাসি। কি হাসি? প্রিয় ভাইরা খেয়াল রাখবেন, হাসি এটা কিন্তু ইতিবাচক ভাবে সংক্রামক, মানে এটা ছড়ায়। আমি হেসে হেসে কথা বললে শ্রোতাও একটু হাসি খুশি ভাব, আমি গোমরা মুখ আপনারাও গোমরা মুখ, এরকম হয় না? এবং দেখবেন যে সব সময় একটু স্মাইলিং ফেসে থাকে তাকে সবাই পছন্দ করে। কথা বলেন ঠিক কিনা? হাসি এটা পজিটিভলি সংক্রামিত হয়, ছড়ায়, অন্যকে প্রভাবিত করে, এবং মানসিক স্বাস্থ্যের সাথে হাসির সম্পর্ক আছে। যারা গোমরা মুখ থাকে এরা অসুস্থ থাকে বেশি, আর যারা হাসি খুশি থাকে এরা সুস্থ থাকে বেশি। এজন্য হাসবেন তো, নাকি চেহারা গোমরা করে রাখবেন? এ দেখছেন সবার মধ্যে একটা হাসি হাসি ভাব চলে আসছে, আলহামদুলিল্লাহ বলেন। তাহলে পারস্পরিক সম্প্রীতি ভালোবাসা বাড়ানোর পদ্ধতি হচ্ছে কারোর সাথে কথা বললে, দেখা হলে আমরা একটা স্মাইলিং ফেসে থাকবো, মুচকি হাসি। হাসি তিন ধরনের আমার ক্যাপটাউনের ভাইরা, কয় ধরনের? একটা হচ্ছে কাহ কাহা, অট্ট হাসি, এটা জায়েজ নাই। এই যে আমরা ছোটবেলায় আলিফ লায়লার মধ্যে এই আলিফ লায়লার দৈত্য হা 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 করে একটা হাসি দিত না, এই হা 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 করে এই হাসি দেয়া যাবে।
নিষেধ। উদাহরণ দেওয়ার জন্য আমি বললাম আর কি। আচ্ছা, আরেকটা হচ্ছে আদ-দেহেক। আদ-দেহেক মানে স্বাভাবিক হাসি, একটু দাঁত দেখা যায়, এটা জায়েজ, এটা দেয়া যাবে। সবচেয়ে ভালো এন্ড রেকমেন্ডেড এন্ড সুন্নাহ হচ্ছে তাবাসসুম, মুচকি হাসি। আল্লাহু আকবার। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারকের মধ্যে সব সময় মুচকি হাসির একটা রেশ তো ওনার ঠোঁটে লেগেই থাকতো। সাহাবী আব্দুল্লাহ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তিনি বলেন, মা রাআইতু আহাদান আকসারা তাবাসসুমান মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলেন, আমি আমার জীবদ্দশা, আমার জীবনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে বেশি কাউকে মুচকি হাসি অবস্থায় থাকতে দেখি নাই। সব সময় মুচকি হাসি, একটা স্মাইলিং ফেস থাকবেন নাকি গোমরা মুখে থাকবেন? হ্যাঁ, কি করবেন? মুচকি হাসি। এবং আপনি আপনার ভাইয়ের দিকে তাকিয়ে মুচকি হাসি যদি দেন, বিষ্ণু ইসা ইসলাম বলেন, তাবাসসুমুকা ফি ওয়াজহি আখিকা সাদাকা, your smile to your brother, it's a charity. তুমি তোমার ভাইয়ের দিকে তাকিয়ে যে মুচকি হাসি দাও, এটা দিলেও সাদাকার সওয়াব হয়ে যায়। আপনি দিলেন হাসি, আমলনামায় যুক্ত হলো কি? সাদাকা। হ্যাঁ, এবং বিষ্ণু ইসা ইসলাম বলেছেন, তুমি কোন কাজকে লা তাহকিরান্না মিনাল মা'রুফি শাইআ, কোন কাজকে ছোট করে দেখবে না, কোন নেক আমলকে। যদিও তুমি তোমার ভাইয়ের চেহারার দিকে মুচকি হাসি দিয়ে তাকাও, এটাও সাদকা দেওয়ার সওয়াব। তাহলে আমরা কারোর সাথে যখন কথা বলবো, দেখা হবে, আমরা একটা স্মাইলিং ফেসে থাকবো, গোমরা মুখে থাকবো না। কি বলেন, পারা যাবে? সব সময় স্মাইলিং ফেস, মুচকি হাসি। বিষ্ণু ইসা ইসলাম মুচকি হাসতেন, কিন্তু মুচকি যারা হাসে তাদেরকে সবাই পছন্দ করে। মুখটা যদি গোমরা করে কেউ রাখে, দেখতে ভাল লাগে? কথা বলতে ভাল লাগে? দেখবেন অনেক বড়দেরকে বাচ্চারা ভয় পায়, কাছে যায় না। কেন বলেন তো? গম্ভীর থাকে। আবার অনেক মানুষের কাছে তাকে দেখলে বাচ্চারা দৌড়ে কোলে কোলে উঠতে যায়, আছে না নাই? স্মাইলিং ফেস। এই যে আমাদের শেখ মঈনুদ্দিন আজকে আমার সাথে একটা সফরে ছিল, দেখি যেই বাচ্চাকেই দেখে বলে, "Come on, come on, give me a hug, give me a hug." তো এই মানুষকে বাচ্চারা ভালো না বেসে পারবে? সুবহানাল্লাহ, এরকম হইতে হবে। বিষ্ণু ইসা ইসলামকে বাচ্চারা দেখলে খুব খুশি হতো, কোলে বসতে চাইতো। এক বাচ্চা তো কোলে বসে পেশাবি করে দিছে। সুবহানাল্লাহ পড়বেন না?
বিষ্ণু ইসা ইসলাম নাতনিদেরকে কোলে নিয়ে নফল নামাজ পড়তেন। উমামা বিনতে যাইদ, উমামা বিনতে জাইনাব, বিষ্ণু ইসা ইসলামের কন্যা জাইনাবের মেয়ে, মানে বিষ্ণু ইসা ইসলামের নাতনি উমামাকে নিয়ে বিষ্ণু ইসা ইসলাম একবার নফল নামাজ পড়েছেন। কান্না করে, কান্না থামাই না, নানা ভাইয়ের কোলে থাকবে তো উনি কোলে রেখে আল্লাহু আকবার। রুকু দেওয়ার সময় পাশে রেখে রুকু সেজদা, ওঠার সময় আবার কাঁদতেছে তো আবার কোলে নিয়ে আবার কেরাত। সুবহানাল্লাহ। তো আমরা সবাই স্মাইলিং ফেসে থাকবো আজকে থেকে, কেপটাউনের ভাইয়েরা। একসাথে আওয়াজ করে বলুন ইনশাআল্লাহ। হৃদ্যতা ভালোবাসা বাড়ানোর টিপস কয়টা বললাম? এক নম্বরে সালাম, দুই নম্বরে মুচকি হাসি। দেখছেন সবাই মুচকি হাসি দিয়ে আছে। আচ্ছা, তিন নাম্বার হচ্ছে কাউকে welcome করা। কেউ যদি আপনার সাথে দেখা করতে আসে তাকে welcome করা, আহলান ওয়া সাহলান বলা। হ্যাঁ, একজন আসছে আপনার বাড়িতে মেহমান, আপনি কথাই বলেন না, কথা নাই, সালাম নাই, কিছু নাই, যে চা দিতেছেন ওনার ঠেকা পড়ছে চা খাবে না, আর জায়গা নাই ওনার চা খাওয়ার দুনিয়াতে। না, এটা করবেন না। আপনি এগিয়ে যাবেন, সালাম দিবেন, মুসাফা করবেন, মুআনাকা করবেন, খোঁজ খবর নেবেন, welcome জানাবেন, লিটারালি welcome. এরকম যদি করেন, যদি welcome বলেন, তাকে আনার জন্য এগিয়ে যান, he feel like, মানে আপনি তাকে দেখে খুশি, you are very happy to see him and you love his presence here. সে আসছে, আপনি খুশি, তার কোম্পানিটা ভালো লাগতেছে, এটা সে ফিল করবে। এজন্য কেউ আসলে, আপনার ওয়ার্ক প্লেসে যদি আসে, আপনার বাসায় যদি আসে, আপনার সাথে দেখা করতে যদি আসে, আপনি এগিয়ে তাকে সালাম দিয়ে welcome করবেন। কি করবেন? পারা যাবে? বিষ্ণু ইসা ইসলাম লিটারালি এই welcome শব্দটা ব্যবহার করতেন, এজন্য আমি চুজ করেছি, পিক করেছি welcome. তিনি বলতেন মারহাবান, মারহাবান। আরবিতে কি বলতেন? মারহাবান। আমরা যে বলি বাংলায় আহলান ওয়া সাহলান ওয়া মারহাবান, এই বিষ্ণু ইসা ইসলাম লিটারালি মারহাবান শব্দটা ব্যবহার করতেন। এগুলোকে কার্টিসি বলে। এগুলোকে কি বলে? Social manner, courtesy. দেখেন বিষ্ণু ইসা ইসলাম আমাদেরকে কিভাবে কার্টিসি শেখায়, কিভাবে সোশ্যাল ম্যানার শেখায় আমাদেরকে। বিষ্ণু ইসা ইসলাম সরাসরি মারহাবান বলতেন, স্বাগতম জানাতেন, যাতে করে ওই লোকটা ভালো ফিল করে, সে বোঝে যে তাকে দেখে আপনি হ্যাপি।
বলেন তো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়কালে ইসলামের সবচেয়ে বড় শত্রু কে ছিল? আবু জাহেল। তার ছেলের নাম কি কেউ বলতে পারেন? ইকরামা। ইকরামা অনেক যুদ্ধে মুসলমানদের বিরুদ্ধে ছিল, মক্কা বিজয় পর্যন্ত ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, অনেক সাহাবাকে হত্যা করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা বিজয় করলেন, সে ভাবলো এবার তো আমার খবর আছে। সে পালালো, পালাতে পালাতে ইয়ামান চলে গেছে। তখন এক মহিলা সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আমাকে অনুমতি দেন আমি ইকরামাকে খুঁজে বের করব, আপনার কাছে নিয়ে আসবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাও, ইকরামাকে আমি আমান দিলাম, সিকিউরিটি দিলাম। এই মহিলা সাহাবী যে খুঁজে নিয়ে আসলো, ইকরামাকে কনভিন্স করলো। ইকরামা লজ্জিত হয়ে বিষ্ণু ইসা ইসলামের কাছে আসলো। কত বড় শত্রু, বিষ্ণু ইসা ইসলামের অনেক আত্মীয়কে হত্যা করেছে, সাহাবাদেরকে শহীদ করে দিয়েছে, আবু জাহেলের সন্তান। তো সে যখন লজ্জিত হয়ে উটে চড়ে বিষ্ণু ইসা ইসলামের কাছে আসলো, বিষ্ণু ইসা ইসলাম তাকে দেখে প্রথম যে কথাটা বললেন সেটা হচ্ছে মারহাবান বিররাকিবিল মুহাজির, মারহাবান বিররাকিবিল মুহাজির, মানে welcome to the riding migrant. সুবহানাল্লাহ, মানে হে ঘোড়সওয়ার মাইগ্রেন্ট, হিজরতকারী ইকরামা, তোমাকে ইসলামে সুস্বাগতম। লিটারালি এই শব্দটা ব্যবহার করেছেন, মারহাবান। তাহলে বলেন তো সে আশ্বস্ত হয়েছে না? শত্রু যদি আমান দেয়, এই দেশে ওই দেশ যুদ্ধ, ওই দেশ যদি বলে তোমারে আমি মারবো না, আসো আমার এলাকায়, আমি যদি ঢুকি আমার একটা ভয় থাকবে না, বিট্রে তো করতে পারে, কি বলেন? বিষ্ণু ইসা ইসলাম দেখা মাত্রই বললেন, মারহাবান বির রাকিবিল মুহাজির, welcome to the riding migrant. সুবহানাল্লাহ। ওইখানেই দাঁড়িয়ে ইকরামা পড়ল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। শাহাদা পড়ে মুসলমান হয়ে গেল। তাহলে কারোর সাথে দেখা হলে তাকে welcome করতে হবে। আপনার মনে হতে পারে বিশেষ কারণে তাকে মারহাবান বলছে, এমনি হয়তো বিষ্ণু ইসা ইসলাম বলতো না ঘরে বাইরে, না, ইভেন ঘরে কাছের মানুষদেরকে তিনি মারহাবা বলতেন। ইভেন ওনার মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নিজের মেয়ে, এরে মারহাবা বলা দরকার আছে? এই ফাতেমা আসলে বলতো মারহাবা। সুবহানাল্লাহ নাই? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন যে একবার আমাদের বাসায় ফাতেমা আসলো, নবীর মেয়ে, আর ফাতেমার হাঁটাটা ছিল নবীর হাঁটার মতো। আমি হাদিস বলে আবার বাংলা বেশি বললে সময় লেগে যাবে। ফাতেমার হাঁটা ছিল নবীর হাঁটার মতো। ফাতেমা যখন আসলো, ফাতেমাকে দেখেই বিষ্ণু ইসা ইসলাম বললেন, মারহাবান বিবনাতি, মারহাবান বিবনাতি, welcome to my daughter. হে আমার কন্যা ফাতেমা, তোমাকে welcome.
আপনি আপনার মেয়েকে দেখে বলছেন কখনো? আপনার ছেলেকে বলেন? আপনার ওয়াইফকে বলেন মারহাবান, welcome, স্বাগতম? এমন হয় না যে আপনি রয়ে গেছেন কেপটাউনে, ভাবি বেড়াতে গেছে দেশে 2 মাসের জন্য, এরপর ভাবি আসলো, আপনি এয়ারপোর্টে ফুল নিয়ে দাঁড়িয়ে রইলেন, দেখা মাত্র কি বলবেন? Welcome to Cape Town. কি পারবেন না? ভাবিরা কিন্তু উপরতলায় বড্ড খুশি হয়ে যাচ্ছে। বলবেন। আবার ভাবিরাও অনেকদিন পরে আপনার হাজবেন্ডকে যখন পাবেন, আসবে, বলবেন welcome, তোমাকে সুস্বাগতম। পারা যাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো বোন নাম উম্মে হানি, আবু তালেবের কন্যা। বিদায় মক্কা বিজয়ের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় গোসল করতেছিলেন এক বাসায়। <clears throat> Fatema রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা পর্দা টেনে দিলেন, উনি পানি ঢালতেছেন, গোসল করেন। হঠাৎ কে যেন ঘরে ঢুকলো। বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কে? ওনার কাজিন চাচাতো বোন উম্মে হানি বললেন, আমি উম্মে হানি। বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্দার এপাশ থেকে গোসল করতেছে, উনি বলতেছেন মারহাবান B Umme Hani, welcome, welcome Umme Hani to my house. আল্লাহু আকবার। এবং ফরেন যত ডেলিগেশন আসতো, বিদেশি প্রতিনিধি, তাদের প্রত্যেককে বিষ্ণু ইসলাম বলতেন মারহাবান বিল কওম ও মারহাবান বিল ওয়াফদি গায়রা খাজায়া ওয়ালা নাদামা। যত ডেলিগেশন আসতো এদেরকে বলতেন welcome, welcome to Madina city, আসেন, welcome. তাহলে প্রিয় ভাইরা, আমাদের পারস্পরিক সম্পর্ক, হৃদ্যতা, ভালোবাসা বাড়ানোর 3 নম্বর ফর্মুলা হচ্ছে, কেউ আমার বাসায় আসলে, কেউ আমার অফিসে আসলে, কেউ আমার সাথে দেখা করতে আসলে আমি তাকে welcome করব। কি করব? মনে থাকবে তো? কয়টা গেল? 1 নাম্বার কি ছিল? 2 নাম্বার, 3 নাম্বার welcome. আচ্ছা, আপনাদের কষ্ট হচ্ছে? 4 নাম্বার, 4 নাম্বার হচ্ছে ভালোবাসা হৃদ্যতা বাড়ানোর 4 নাম্বার পদ্ধতি হচ্ছে কারো কোনো ভালো গুণ দেখলে ওটা অ্যাপ্রিসিয়েট করা। যদি আমার বিপক্ষ দলের কেউ ভালো কিছু করে আমরা ওইটাও বলতে চাই না, এরকম আছে না নাই? কারণ আমার দল করে না তো বলতে চায় না, তাই না? কেন বলে না আমার দল করে না? এদেরকে বলে দলান্ধ। ভালো একটা কাজ করছে, আমার মতের না, মতান্ধ, এটা অ্যাপ্রিসিয়েট করে না, এটা ভুল, এটা আপনি সুন্নাহ ব্রেক করছেন। সুন্নাহ হচ্ছে যে দলের হোক, যে মতের হোক, এমনকি ভিন্ন ধর্মী হোক, ভালো করলে এটা ক্রেডিট দিতে হবে।
ভালো করলে অ্যাপ্রিসিয়েট করতে হবে, কমপ্লিমেন্ট দিতে হবে। আমরা অন্যের ভালো কাজের স্বীকৃতি দিতে চাই না, কার্পণ্য করি, ক্রেডিট দিতে চাই না, প্রশংসা করি না। আমরা গুণমুগ্ধ হই, কিন্তু গুণগ্রাহী হতে চাই না। কারো একটা ভালো গুণ দেখে আমি ভিতরে ভিতরে এত সুন্দর, কিন্তু বলি না, প্রকাশ করি না, এটা ঠিক না। সুন্নাহ হচ্ছে কারো ভালো কোনো গুণ দেখলে এটা প্রকাশ করা, এপ্রিসিয়েট করা। কি করা? এপ্রিসিয়েট করা। কারো ভালো গুণ দেখলে এপ্রিসিয়েট করবেন, যাতে সে উৎসাহিত হয়। বিষ্ণু ইসা ইসলাম করতেন। বিষ্ণু ইসা ইসলাম একবার এক হাদিসে সাতজন সাহাবীর সাতটা গুণের কথা বলেছেন, মানে তাদেরকে এপ্রিসিয়েট করেছেন। এক হাদিসে সাতজন, কয়জন? তিনি বলেন, আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর। আবু বকরের সামনে বলতেছে, আমার এই উম্মতের মধ্যে সবচাইতে সফট হার্টেড পারসন হচ্ছে আবু বকর। নরম দিল, নরম দিল। কি দিল? বিষ্ণু ইসা ইসলাম যখন ইন্তেকাল করলেন, ওনাকে খলিফা বানানো হলো। তো খলিফাই তো ইমাম মসজিদে নববীর। নামাজের সময় হয়েছে, উনি দাঁড়াইছেন, একামত হয়েছে, উনি কান্নার চোটে কেরাতি পড়তে পারে না। কেন? কারণ উনি ভাবতেছে, কাইফা আকুমু মাকামা রাসূলিল্লাহ, আমি কিভাবে নবীর জায়গায় দাঁড়িয়ে ইমামতি করব? গতকাল তো এখানে নবী দাঁড়িয়ে ইমামতি করেছে, আমি নবীর জায়গায় ইমাম হব কিভাবে? এই ভাবনা থেকে উনি কাঁদতে কাঁদতে ওনার তেলাওয়াতই শুনতো না, পিছনে কমপ্লেন আসছে পরে যে ওনার তেলাওয়াত আমরা শুনতে পাই না। আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর। এরপর বিশ্বনবী বললেন, ওয়া আশাদ্দুহুম ফি আমরিল্লাহি উমর, আর আল্লাহর দ্বীন বাস্তবায়নে সবচাইতে কঠোর হচ্ছে ওমরে ফারুক, সবচাইতে কঠোর, সবচাইতে কঠোর। বিশ্বনবী বলেন, ওমর, তুমি যদি কোনো রাস্তা দিয়ে হাঁটো, শয়তান যদি দেখে, শয়তান ওই রাস্তা রেখে দিয়ে অন্য রাস্তা দিয়ে হাঁটে।